এসে বাসা বাঁধে বর্ষাকালে বেনে বউ এসে।
বলছি শোনো না গো, বলছি Porokiya মানে কি গো?
হ্যাঁ বলো না গো শোনা আমার। আরে Porokiya মানে বুঝো না? এসো শোনা, কাছে এসো ডার্লিং বেবি সোনা। Porokiya হচ্ছে যে নিজের স্বামী থাকতে পর পুরুষের সঙ্গে সম্পর্ক করে, বুঝলে?
হ্যাঁ,
কি হলো, চমকে গেলে কেন?
তাহলে আমাদের সম্পর্কটা
আমাদের সম্পর্ক মানে আমি তোমার স্বামীর কে হই?
কেন? আমার স্বামীর আপনি দাদা হন,
তাহলে আমি তোমার কে হচ্ছি ডার্লিং?
আপনি আমার ভাসুর হন।
তাহলে বুঝতে পারছো আমরা দুজন পর নয়, আমরা আপনজন, আমাদের প্রেমে বাধা দেবার কেউ নেই।
বলি কবে থেকে বলছি যে বারো মাস সেল থেকে একটা ব্লাউজ আর একটা ভেতরের জামা আনতে বলছি, তা তোমার সময় হচ্ছে না?
আরে বাবা, বলছি তো আমি পারবো না। ওই বারো মাস সেলের ম্যানেজাররা আর মালিকরা থাকে, আমার খুব লজ্জা করে, আমি পারবো না আনতে।
তাহলে কি এনে দেবে না?
আরে বাবা, আমি বললাম তো যে আমার লজ্জা করে, আমি ব্লাউজ আনতে পারবো না।
ও পারবে না?
না, আমি পারবো না।
তাহলে বিয়ে করেছিলে কেন?
বলছি আমার লজ্জা করে, বারবার একটা কথাই বলছি,
এই পাশের বাড়ির স্বামী স্ত্রী প্রত্যেকটা দিন ঝগড়া করে, ভাল লাগে না।
আমি পারবো না।
তাহলে বিয়ে করেছিলে কেন?
বলছি আমার লজ্জা করে, বারবার একটা কথাই বলছে।
ও তাহলে পারবে না?
না বলছি তো, মারবো এক চড়।
ভাই, বৌমার গায়ে হাত তুলতে তোর লজ্জা করছে না?
বলি আমার বউয়ের গায়ে হাত তুলেছি, তুমি বলার কে?
এই আমি তোর কে হই?
কেন দাদা হও?
কিরকম দাদা?
কেন তুমি আমার আপন দাদা।
তাহলে শোন, আমি আদেশ দিচ্ছি, আর কোনদিন বৌমার গায়ে হাত দিবি না। কি বৌমা, বুঝতে পেরেছো তো?
হ্যাঁ
তাহলে আমাদের প্রেমে কোনো বাধা নেই, চলো আমরা দুজন প্রেম করি।
হ্যাঁ, তাই তো আপনি বোঝালেন, আর তো বাধা থাকতে পারে না।
আমার কি মনে হয় জানো বৌমা?
কি মনে হয়?
মনে হয় যে তোমার শাড়ির সুতোর সাথে আমি জড়িয়ে থাকি।
ছি, আমার লজ্জা করে।
মনে হয় জানো তোমার ওই দুটো কোমল ঠোঁটে, তোমার ঠোঁটে আমি লেপটিয়ে থাকি।
এটা আমাদের Porokiya নয় তো?
বাতাবি লেবুর মতো তোমার ঠোঁট যেন লেপটিয়ে থাকি।
এই সিলেখা বেটাকে কখন থেকে বলছি যে এটা Porokiya নাকি বলো বা Porokiya নাকি বলো, কমলা লেবু ঠোঁট, লিপস্টিক জড়িয়ে থাকি, এইসব ঢং। Porokiya নাকি বলতে কি হচ্ছে?
না না, এসো এসো, এইটা Porokiya.
শালা, এই ভাসুর boumar gondogol রে, এইটা কি বলে Porokiya?
হ্যাঁ হ্যাঁ বৌমা একই বলে Porokiya.
এই Porokiya হচ্ছে সমাজের একটা ব্যাধি রোগ, কারণ ক্যান্সারের থেকেও মারাত্মক রোগ। তাই Porokiya থেকে দূরে থাকবেন, কারণ এই পরকীয়ার কারণেই অনেক সংসার ভেসে যাচ্ছে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার আমরা কোনো নতুন ভিডিও নিয়ে আসব। আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটা লাইক, সাবস্ক্রাইব অবশ্যই করবেন।